নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি কানাডা থেকে অবর্ণা রোহিণী বলছি। শ্রী পরমজ্যোতি কল্কির দৈব অনুগ্রহে আমি প্রগাঢ় এই জীবন পরিবর্তনকারী অভিজ্ঞতা লাভ করেছি। সুদর্শন হোম যজ্ঞে অংশগ্রহণ করার সময় আমার সহস্রার চক্র অসাধারণভাবে সক্রিয় হয়ে উঠেছিল। প্রক্রিয়া চলাকালীন আমি অনুভব করতে পেরেছিলাম কিভাবে আমার মস্তিষ্কের তরঙ্গগুলি বদলে যাচ্ছে। অন্তরে ঈশ্বরের এই কার্য উপলব্ধি করে আমি এক অনন্য ও গভীর অনুভূতি লাভ করেছিলাম। অবিশ্বাস্য আনন্দে পরিপূর্ণ প্রতিটি মন্ত্র উচ্চারণ এবং যজ্ঞের প্রতিটি মুহূর্ত আমার অন্তরে গভীর কৃতজ্ঞতার সঞ্চার করেছিল। সত্যলোকে সশরীরে উপস্থিত হওয়ার সুযোগ না থাকায় অনলাইনে হোম যজ্ঞে অংশ নিয়ে দৈব অনুগ্রহ প্রাপ্তির আশীর্বাদ করার জন্য আমি শ্রী পরমজ্যোতি কল্কির কাছে গভীরভাবে কৃতজ্ঞ। বিভিন্ন ভিডিওর মাধ্যমে ব্যক্তিগতভাবে মার্গদর্শন লাভ করে আমি বিশেষভাবে বিস্মিত হয়েছিলাম। সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে স্বয়ং ঈশ্বর যেন আমাকে প্রতিটি পদক্ষেপে সহায়তা করেছিলেন। কিভাবে ধর্মের বিভিন্ন শিক্ষা ও নির্দেশ আমাকে ধীরে ধীরে রূপান্তরের জন্য প্রস্তুত করেছিল, তা আমি যজ্ঞের দিন অনুভব করতে পেরেছিলাম। ধর্মে আমার এই যাত্রাপথে বিভিন্ন শিক্ষা বিভিন্ন সময়ে অন্তরে প্রথিত হয়েছিল। যজ্ঞের শুরুতে আমি নির্দেশ মতো সোমা জল রেখেছিলাম। এরপর দাসাজি যখন তা পান করতে বললেন, আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম যে সেটিতে একটি সুন্দর হৃদয়ের চিহ্ন ফুটে উঠেছে, ঠিক যেন শ্রী পরমজ্যোতি কল্কির দৈব প্রেমের প্রকাশ। নিয়মিতভাবে দৈব অনুগ্রহ, ব্যক্তিগত মার্গদর্শন এবং পবিত্র হোম যজ্ঞে বিশেষ আশীর্বাদ প্রদান করার জন্য আমি শ্রী পরমজ্যোতি কল্কির কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। হে শ্রী পরমজ্যোতি কল্কি, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ ও অন্তহীন ভালোবাসা নিবেদন করি।